হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একটি নতুন ভিডিও। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো যদি তোমরা তোমাদের চ্যানেলে মাত্র একশো ভিউজ আনতে পারো তাহলে তাহলে বন্ধুরা তোমাদের ডাইরেক্টলি কপালটা খুলে গেল। হে বন্ধুরা, তোমরা তোমাদের ভিডিওতে যদি মাত্র একশো ভিউজ আনতে পারো তাহলে এবার থেকে তোমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে। তোমাদের প্রতি ভিডিও থেকে যদি এই এই মতো যদি একশো দুইশো তিনশো করে ভিউজ আসে তাহলে বন্ধুরা আর তোমাদের টেনশন নাই, আর চিন্তা নাই। এখন থেকে তোমরা এই টামিতি থেকে তোমরা ইউটিউব থেকে ইনকাম পারবে। সো বন্ধুরা, চলো আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। কিন্তু বন্ধুরা কিন্তু বন্ধুরা এই ভিডিওটি শুরুর আগে একটাই একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের এই ছোট চ্যানেলে নতুন হও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আপনাদেরকে কিন্তু স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো এর জন্যে ধরিলাও, সো সো এর জন্য ধরিলাও এখান থেকে এই মতন এই মতন করে তোমরা ডাইরেক্টলি ইউটিউবটাকে এই মতন করে ওপেন করবে। এই এই মতন কইরা বন্ধুরা তোমরা জাস্ট ইউটিউবটাকে ওপেন করবে। এর পর এখানে নিচে তোমাদের ইউটিউব চ্যানেল লোগোতে প্রেস করবে, এখান থেকে তোমরা ডাইরেক্টলি ভিউ চ্যানেলে প্রেস করবে। এর এরপরে এই অপশনে প্রেস করবে। সব বন্ধুরা, আমি কিন্তু যে মতন দেখাচ্ছি বা যে সিস্টেমে দেখাচ্ছি সেই সেই মতন করলে তোমরাও কিন্তু তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। সো বন্ধুরা চলো, সো বন্ধুরা ডাইরেক্টলি এখান থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে জাস্ট এখান থেকে এই মতন কইরা পেস্ট কইরা তোমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিবে। সো বন্ধুরা এখন জাস্ট সো বন্ধুরা এখন জাস্ট এই মতন করে গুগল প্লে স্টোরটা ওপেন করার পরে এই এখানে নিচে থেকে একটা সার্চ বার, এই এখানে তোমাদের একটা সার্চ দিতে হবে, যেটা হলো ওয়াই টুল। সো আমি এখানে
অনু বান্ধা আছে।
সো বন্ধুরা এখান দেখো আমি যেটুকু সার্চ দিচ্ছি ওয়াই টুল, এটুকু দেখো এই দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু এই যে এই যে অ্যাপসটা এইটা কিন্তু চলে আসে।
দরিয়া খাবাইতে পারি না, কইয়া লাভ হইতো না।
সো তো বন্ধুরা আমি এবার দেখাচ্ছি এই সেম মতন স্টেপ টু স্টেপ তোমরা কিন্তু শিখো। সো বন্ধুরা এর সো বন্ধুরা এরপরে তোমরা জাস্ট এই এই যে উপরে এই এই এখান থেকে জাস্ট তোমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এই মতন করে পেস্ট করে দিবে। এরপর দেখো গো লেখা আসবে। সো বন্ধুরা আমরা ডাইরেক্ট এখান থেকে গো অপশন একটা পেজ দিবে। সো তো বন্ধুরা এখান থেকে এখান থেকে বন্ধুরা প্রথমেই দেখাচ্ছে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, এরপর বন্ধুরা দেখাচ্ছে আমাদের চ্যানেলের অলমোস্ট ভিউজ, এর পরেই বন্ধুরা দেখাচ্ছে আমাদের চ্যানেলের অলমোস্ট ভিডিও। হ্যাঁ, তো বন্ধুরা আমি যদি একটু নিচে দিই স্ক্রল করি তাহলে এখান দেখা দেখাচ্ছে একশো বায়ান্ন ডলার। আমি কিন্তু লাস্ট এক মাসে একশো বায়ান্ন ডলার কিন্তু ইনকাম করেছি বন্ধুরা। জাস্ট আপনাদের সামনেই সামনেই কিন্তু এটা আমি কিন্তু একদম স্টেপ টু স্টেপ বায়ান্ন ডলার ইনকাম করছি। আর কিন্তু আর আর বন্ধুরা আমি প্রতি পার্ট টাইম ভিডিও থেকে মানে মানে আমার প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও থেকে এক ডলার কইরা ইনকাম হচ্ছে। সো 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 বন্ধুরা এখানে কিন্তু আপনারা অলরেডি দেখতেই পারছেন যে আমার প্রত্যেকটা ভিডিও থেকে এক
আমি দেখাবো, যদি তোমরা তোমাদের চ্যানেলে মাত্র একশো ভিউজ আনতে পারো তাহলে তাহলে বন্ধুরা তোমাদের ডাইরেক্টলি কপালটা।
অনেকেই বলবা যে দাদা ভাই এই যে ইনকামগুলো এইগুলো কি আমাদেরকে ডাইরেক্টলি ইউটিউবে কি দিবে না? এই যে এই যে ইনকামগুলো এইগুলো তোমাকে ইউটিউবে মোটেও দিবে না। যেটুকু তোমাদের চ্যানেল হয়ে যাবে, অ্যাপ্লাই হয়ে যাবে বা যাবে, সেটুকু কিন্তু তোমাতান্ডে এই এই যে ডলারগুলো এই ডলারগুলো কিন্তু তোমাতান্ডে ইউটিউবে দিয়ে দিবে। সো সো এখানে আপনারা আপনারা ভিডিও দেখবেন মাঝে মাঝে প্লে করার পরে দেখো অ্যাড আসে। সো এই যে এই যে অ্যাড আসে, এই এই অ্যাড থেকে এই প্রতি প্রতি ভিডিওর যে ইনকামটুকু ইনকামটুকু হয়। তো আমার লাস্ট মানে লাস্ট আঠাইশ দিনে লাস্ট এক মাসে ইনকাম হয়েছে একশো বায়ান্ন ডলারে। সো বন্ধুরা এই এই ছিল আজকের এই ছোটো ভিডিওটা। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই বন্ধুরা এই এই ছোটো ভিডিওটা একটা লাইক করে দিও। আর আর বন্ধুরা যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করি। আর বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিও। তো চলো টাটা, বাই বাই।